ময়মনসিংহ বিভাগে বিভিন্ন জায়গায় অলিগলিতে কনটেন্ট ক্রিয়েটর, content creator জায়গায় জায়গায় content creator. ভাই content creator সবাই হতে পারে। আপনি আজকে ভিডিও করলে আপনি content creator, কিন্তু আপনি যদি লেগে আপনি যদি অনেকদিন কাজ করেন তাহলে আপনি সফল হতে পারবেন। অনেকেই আছে, আমি দেখি যে ফেসবুকে বিল্লাল ভাই যখন বলছে যে আমি লাইভে দুই লাখ টাকা ইনকাম করি, মানে এক লাইভে বিল্লাল ভাই ইনস্টা থেকে দুই লাখ টাকা পাইছে। এখন এই একদিনে আধা ঘন্টা লাইভ করে যদি দুই লাখ টাকা পায়, সে আশপাশের মানুষ যারা আছে পাগল হয়ে গেছে যে ফেসবুক থেকে এত টাকা ইনকাম, তারা পাগল হয়ে মনে করেন যে রাতেও ঘুমে স্বপ্ন দেখে, মাঝে মাঝে স্বপ্ন দেখে এবং মাঝে মাঝে তারা সবকিছু নিয়ে বাইরে হয় যে আমি আজকে থেকে ভিডিও বানাবো। কিন্তু ভাই যারা আপনারা মূলত কনটেন্ট ক্রিয়েটর হচ্ছেন, যারা বড় বড় কনটেন্ট ক্রিয়েটর আছেন, আপনারা আপনারাই তো ভালো জানেন যে কনটেন্ট ক্রিয়েটর কি এত সহজ। অনেকেই বললে যে ভাই এই এলাকার পোলাপানের কি করে টিকটক বকর চক্কর অমুক তমুক। আসলেই ভাই এই এই যে ভিডিও, এই যে কনটেন্ট ক্রিয়েটর, আপনি একটা কথা খেয়াল রাখবেন যে আপনাকে একটা কথা চিন্তা করতে হয়, সেটা হচ্ছে আপনি কি ভিডিও বানাবেন কালকে, কি টপিক ভিডিও বানাবেন, আর কি ভিডিও বানাইলে আপনার ভাইরাল হবে, আর কি ভিডিও বানাইলে আপনার ভিউ হবে, এটি কিন্তু আপনার মাথার মধ্যে সারাদিন ঘুরঘুর ঘুরঘুর করে চিন্তা ভাবনা করে। এবং সেই ভিডিও বানার পরে সেই ভিডিওটা আপনার বাসায় যাওয়ার পরে ভিডিও এডিট করা হবে এবং সেই ভিডিও সৌন্দর্য করা হবে, সৌন্দর্য করে ভিডিও করা হবে, ভিডিওর এই সমস্ত সব ক্যাটাগরি করে আপনি ভিডিও আপলোড দেন। ভিডিওতে ভিউ হলে আপনার ভালো লাগে, ভিউ না হলে আপনার খারাপ লাগে। এইভাবে যখন আপনি এক মাস করবেন, যারা নতুন কনটেন্ট ক্রিয়েটর আমি তাদের জন্য বলছি, যারা এক মাস নিয়মিত করবেন, দেখবেন যে এক মাসে যদি তারা মনিটাইজেশন না পায়, ইনকাম না করতে পারে, এই উল্টাপাল্টা কথা বলে এই ফেসবুক থেকে চলে যায়, ফেসবুক থেকে অমুক তমুক। আরে ভাই thoughs of billal ভাইয়ের কাহিনী আপনারা জানেন। thoughs of billal ভাই কতদিন এই কষ্টটা করছে এটা আপনারা জানেন। thoughs of billal ভাই একজন ছিল হোটেল বয়, যে রেস্টুরেন্টে কাজ করতো, তার পাশাপাশি সে ভিডিও করতো, ভিডিও বানাইতো, এবং এরকম সময় গেতে গেতে অনেকদিন পর সে হঠাৎ ভাইরাল, যখন তার ভিডিও ট্রেন্ডিং এ উঠছে, ভালো কিছু করছে, অনেক ধৈর্য ধরার পরে ভালো কিছু করছে, করার পর আস্তে আস্তে সে রেগুলার কাজ করছে এবং ভাইরাল হয়ে গেছে। এবং সে ভালো ভিডিও করতে করতে সে অনেক টাকা ইনকাম করতে পারতেছে। এবং এখন ইনকাম করে ফেসবুকের বিল্লাল ভাইয়ের, আপনি ভাই বিল্লাল ভাইয়ের একটা ফেসবুক আইডি হচ্ছে তিন দশমিক ছয় মিলিয়ন ফলোয়ার। আচ্ছা ভাই, তিন দশমিক ছয় মিলিয়ন ফলোয়ার দিয়ে যদি আপনি পাঁচ পাঁচটা ফলোয়ার দিয়ে আপনি যদি চিন্তা করেন, আপনি এক হাজার পঞ্চাশ হাজার এরকম ফলোয়ার দিয়ে যদি চিন্তা করেন যে thoughs of billal ভাইয়ের মতো ইনকাম করবে সম্ভব না। আপনি thoughs of billal ভাই কিন্তু আপনারই একজন মতো মানুষ, আপনার মতো আমার মতো একজন মানুষ, সেই কোনো কোটিপতি মানুষ না, সেই কোনো ঘুষ টাকা দিয়ে কিন্তু ফেসবুকে এত টাকা ইনকাম করে না বা এইগুলাও করে নাই। কিন্তু আপনাকে ধৈর্য শক্তি, ইচ্ছা শক্তি, প্রবল শক্তি থাকতে হবে আপনার ভিতরে। thoughs of billal ভাই চল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে, নাসা ভাই অনেক টাকা ইনকাম করছে, আমি কেন করতে পারবো না? এই ইচ্ছাটা আপনার থাকতে হবে। হ্যাঁ, আমি যে পর্যন্ত ইনকাম না করবো, যে পর্যন্ত আমি মনিটাইজেশন না পাবো এবং যে পর্যন্ত আমি এইভাবে কাজ না করবো, এই পর্যন্ত আমি থামবো না, আমি কাজ চালিয়ে যাব। তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। তাহলে কিন্তু thoughs of billal ভাইকে, thoughs of billal ভাই থেকে আপনি এগিয়ে যেতে পারেন, thoughs of billal ভাইয়ের চেয়েও আপনি ভালো কিছু করতে পারেন।
তাই বলছি যে আপনারা ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরে কাজ করবেন। thoughs of billal ভাই যদি তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করে এবং একটা লাইভে যে সে যদি দুই লাখ টাকা ইনকাম করে, একটা কথা মনে রাখবেন, আপনিও কিন্তু একটা লাইভে এবং পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারেন এবং আপনিও তিন মাসে ষাট লক্ষ টাকা ইনকাম করতে পারেন। কিন্তু তাই বলে ভাববেন না যে পাগল দিশাহারা হয়ে যাবেন, আপনার নিয়মিত কাজ করতে হবে। আরেকজনে বলে নিয়মিত কাজ করার জন্য নাকি ফোন অমুক তমুক এটা লাগবে, ভালো ফোন লাগবে, আইফোন লাগবে। না ভাই, নো, আইফোন কোনো প্রয়োজন নেই। আমি মনে করি হাতের যে স্মার্টফোন আছে সেই ফোন দিয়ে আপনি স্টার্ট করেন। হাতে যে আপনার মাইক্রোফোন আছে, না হলে আপনি একটা ছোট অল্প টাকা দিয়ে একটা মাইক্রোফোন মাইক্রোফোন কিনতে পারেন, সেটা দিয়ে স্টার্ট করেন, আস্তে আস্তে কাজ করেন, জীবন সাকসেসফুল হবে। আপনি যদি চেষ্টা করে যান, চেষ্টা করলে উপায় হয়, এই কথাটা, পরিশ্রম করলে কখনো বৃথা যায় না। আপনি যদি পরিশ্রম করেন, আপনি এই জগতে দেখেছেন যারাই পরিশ্রম করছে তারাই জীবনে সার্থক হয়েছে। আজ অথবা কাল পরিশ্রম করলে আপনার জীবন সার্থক হবেই এবং সফল হবেই।